ঝাল দিয়েছিস কেন তুই?
কোথায় আমি ঝাল দিয়েছি? ওই তো ছেলে খেলো।
এইটাই ঝাল খেয়েছে?
হ্যাঁ।
এটি খা। খা কি না? খাবো নি। খা না তুই।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my Dipal's vlog চ্যানেলে। তো অনেক দিন ব্লগ ছাড়া হয়নি, তো ভাবছি আজকের একটা প্র্যাঙ্ক করব বাবিকে। তো বাবি তো মোটেই ঝাল খেতে পারে না, বাবি মোটেই ঝাল খেতে পারে না। তো আজকের ওকে ঝালই খাওয়াবো। তো বাবি এখন সকালে বাজারে গিয়েছে, বাজার থেকে কি নিয়ে আসে দেখি। তো কালকে রাত্রিবেলা একটু আলু ভাজা করেছিলাম, তো সেই আলু ভাজা একটু রেখে দিয়েছি বাবিকে আজকে খাওয়াবো বলে। তো সেই আলু ভাজা নিয়ে আজকে প্র্যাঙ্ক করবো। তো চলো বন্ধুরা দেখে আসি আলু ভাজা কি করা যেতে পারে। তো এটা বাবির জন্য স্পেশাল আলু ভাজা, এটা বাবির স্পেশাল। বাবি ঘরে ঢুকলেই এটা খাওয়াবো। এতে কি কি দিচ্ছি তোমরা দেখো। এই আলু ভাজাতে দেখতে পাচ্ছ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখতে পাচ্ছ বন্ধুরা, প্যাকেট ফাঁকা। আর একটা জিনিস দেব, লাল লাল লঙ্কার গুঁড়ো, পুরো এক চামচ লঙ্কার গুঁড়ো। যা সুন্দর খেতে হবে, বাড়িতে খাবো, বাটিতে ঢেলে নিই। তো বন্ধুরা এই সেই আলু ভাজা, যার সঙ্গে আমি গুঁড়ো লঙ্কা মিশাবো। যেহেতু বাবি ঝাল খায় না, ওই জন্য এই স্পেশাল ব্যবস্থা করা। হচ্ছে গুঁড়ো লঙ্কা, এটা যাবে আলু ভাজা। মনে হয়। তো বন্ধুরা ফিরে এলাম সেই আলু ভাজা নিয়ে। এখন 1:30 বাজে। বাজার থেকে আসার পরেও আমি ওকে খাওয়াতে পারিনি। এখন দুপুরবেলা ওকে খাওয়াবো। চলো কীভাবে খাওয়াই, তারপরে রিয়াকশানটা কী হয় আপনাদের সঙ্গে সব শেয়ার করি। চলুন।
সে তো বাবি বাথরুমে গেছে, তাকে চান করতে পাঠিয়েছি। আর ছোটোটার হলো ঘুম পাড়িয়ে দিয়েছি, দীপ্র ও খেয়ে দিয়ে শুয়েছে। আর একজন স্নান করতে যাচ্ছে, স্নান করে আসলে খাওয়া হবে, তারপরে আপনাদের সঙ্গে সব কিছু দেখানো হবে। চিন্তা করবেন না, আমি সব রেডি করে নেবো। তখন স্নানে গেছে, স্নানটা করে আসুন। এই তাড়াতাড়ি নে। এই হলো সেই আলু ভাজা স্পেশাল, এই ভাত রেডি করে রেখেছি। বাবি আসলেই বাবিকে খেতে দেবো। বাবি তাড়াতাড়ি স্নান করে এসো। দীপ্রকে ভাত খাইয়ে দিয়েছি, যেহেতু ও ঝাল ঝাল আলু ভাজা, ও আলু ভাজা খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওর ভয়ে আমি তাড়াতাড়ি আগে ভাত খাইয়ে দিয়েছি। আর ও তো বাজার থেকে আসলে আমি আর দিতেই পারিনি, খাওয়াতেও পারিনি। তো এখন খাওয়াবো। এখন প্রায় 1:30 বেজে গেছে, 1:30টার বেশি হয়ে গেছে। বাবি স্নান করতে গেছে, ও আসলেই আমি ওকে ওই স্পেশাল আলু ভাজাটা খাওয়াবো। তা আমি ওর ভাত বেড়ে অপেক্ষা করছি যে ও কখন আসবে। তো চলুন বন্ধুরা, ওকে ডাকি, ডেকে আমরা গিয়ে রেডি হই। তো আসুন। এই হলো সেই আলু ভাজা স্পেশাল, এই ভাত রেডি করে রেখেছি। বাবি আসলেই বাবিকে খেতে দেবো। বাবি তাড়াতাড়ি স্নান করে এসো। বন্ধুরা চলো এবার ক্যামেরাটা সেট করে দিই, দিয়ে এবার তারপরে রিয়াকশানটা কীরকম দেখা যায় দিই। চলো সবাই মিলে দেখি। তো বন্ধুরা ক্যামেরাটা সেট করে দিয়েছি, এবার ভাবিকে ডাকার পালা, তারপরে তো খেলা। ভাবি, এই ভাবি তাড়াতাড়ি বাথরুম থেকে চলে আয়।
হ্যাঁ যাচ্ছি।
ভাবি আসছে,
চান ঠিক মতো করতে দিবি না বাবা, সকাল হয়ে গেছে, ছেলেটা হয়েছে।
হ্যাঁ ছেলের খাওয়া হয়ে গেছে।
ও বাবা, ভাত এতগুলো ভাত আমি খাবো না, এই ভাত তুলে নি, এতগুলো ভাত।
প্রত্যেকদিন একই বায়না।
কি আলু ভাজা এটা? তুই কেএফসি থেকে অর্ডার দিয়েছিস নাকি?
ওটা স্পেশাল আলু ভাজা, স্পেশাল মানুষের জন্য।
কি সব মাখিয়েছিস? ছেলে খেয়েছে? তো ছেলে খেয়েছে?
আমার
হ্যাঁ, ছেলেকে খাইয়েছিস আলু ভাজা?
হ্যাঁ ছেলে আলু ভাজা খেয়ে দিয়ে ও তো ঘুমাচ্ছে।
বাহ ওয়াও, চিংড়ির ঝাল আর এটা লাউ আলুর তরকারি। ডাল করিস না, একটু আলু তুই একটু নে, মানে ওটা কি ডাল? কি দিচ্ছি এতে? গরম মশলা ফসলা নাকি?
লাগছে কেন?
কি লাগবে?
ঝাল দিচ্ছিস কেন তুই আলু ভাজায়?
কোথায় আমি ঝাল দিয়েছি?
তুই সবে তো এরকম ঝাল দিচ্ছিস নাকি?
কিসে ঝাল দেবো? এই তো আমি খাচ্ছি, এই এই হ্যাঁ এই দেখো আমি খাচ্ছি।
ও তা আলু খুব ঝাল তো। তুই খা, দেখ ঝাল কিনা, দেখ দেখ।
না না আমি খাবো না, আমি তো খেয়েছি, আমি এই তো খাচ্ছি, এই খাচ্ছি।
এই সব মানুষ ঝাল দিয়েছিস কেন তুই?
কোথায় আমি ঝাল দিয়েছি? ওই তো ছেলে খেলো।
এইটাই ছেড়ে খেয়েছে।
হ্যাঁ
এটি খা, ঝাল কিনা খাবো নেই, খাতে যা তুই।
এখানে এসো।
কেন না ঝাল, শুধু ঝাল, এত ঝাল মানুষ দেয়, খাবারটাই পুরো নষ্ট করে দিলি। আমি খাবো না ঝাল,
আচ্ছা এখানে বসো, বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
আমি খাবো না ঝাল।
আচ্ছা আমি আমি থালা চেঞ্জ করে দিচ্ছি, বসো বসো।
তুই তো জানিস আমি ঝাল খাই না।
আচ্ছা আমি জানি তো, এটা তো একটা প্ল্যান ছিল। ওই যে ওখানে মোবাইলটা সেট করা আছে।
ঝাল দেবে, ঝাল দিয়ে প্র্যাঙ্ক করছে,
তুমি তো ঝাল খাও না।
ঝাল দিয়ে প্র্যাঙ্ক হয়। কোথায় ফোন?
ওই তো ওখানে আছে, ওই তো
ওই জঞ্জালের ভেতরে ফোন রেখেছিস?
জঞ্জালের ভেতর ফোন থাকলে কেউ তো দেখতে পাবে।
জল খেলে ঝাল আরো বাড়ে।
ওখানে দুটো মিষ্টি রাখা আছে।
কখন থেকে ঠিক করেছিস যে প্র্যাঙ্কটা করবি? মিষ্টি মিষ্টি রেডি করে আছে। বন্ধুরা সত্যি খুব ঝাল, এরকম কেউ কারোর সাথে করবেন না। যাকে মিষ্টিও রেখেছে।
আচ্ছা আমি মিষ্টি খাবো না, তোমার ঝাল লেগেছে তুমি খাও।
ওটা দে। তো বন্ধুরা এই প্রথম আমার সাথে প্র্যাঙ্ক করলো। আগে দুবার করার চেষ্টা করেছিল কিন্তু পারেনি, কিন্তু আজকের মানে আমি বুঝতে পারলাম না আমি কেন বুঝতে পারিনি। তা ওই মিটি মিটি করে হাসছে। আলু ভাজাই শুধু লঙ্কা নয়, আরও অনেক কিছু মনে হয় মাখিয়েছে। কি বিভৎস টেস্ট, গন্ধ আর ঝাল সেরকম। আবার মিষ্টিও রেখে গেছে, রেডি করেছে। এটা কি বলে, বটফল। চলো খেয়ে নি। বললাম আমি সকাল থেকে তুই ব্লগ করিসনি তো করবি? বলে না ব্লগ আজ করবো না, আজের ব্লগ হবে না। লাস্টে এই করলো। আমিও রিভেঞ্জ নেবো, এর রিভেঞ্জ আমিও নেবো। ঠিক আছে চলো খেয়ে নি, নিয়ে পরে কথা হচ্ছে।